নমস্কার বন্ধুরা, Dipikar Bahari rannaয় আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, বিশাল সাইজের এই কান মাছ, তা পুরো 3 কেজি ওজন। তো আমি হাত ধরে রাখতে পারছি না, এতটা লম্বা আর এতটা মোটা দেখুন। আর মাথাটা কতটা বড়, পুরো একটা হাতেরও বেশি মাথা বড়, একদম টাটকা। আর এই যে কাটবো কি করে সেটাই এখন চিন্তার। কি বড়! তবে প্রথমবার এত বড় মাছ আমি কাটবো। চুপ কর, চুপ কর, দেখ একদম টাটকা, পুরো সুন্দরবন নদী।
কথা বলতে পারে না কেন?
কথা বলতে পারে একদম পুরো। আচ্ছা, একটু ফটো দিও তো। মাছ কাটবো এখন আমি, কি করে যে কাটবো তাই শুধু ভাবছি। শোনো, এই মাছ যে কি করে কাটবো বল, কি করে কাটবো? এর মাথাটা যা বড়,
এই তো
বিরাট পর্বত সাইজে। দম লেগে যাবে।
কোথায় কোথায় ঝুমটা কোথায় পাগলাম মা তোদের নদে।
এবার তো মাংসের মতো মেটে বেরোচ্ছে,
এটা পুরো মাংসের মতোই হয়।
তার সঙ্গে এতটা মেটে একদম টকটকে। এই মধ্যে দিয়ে দিলাম। মাথাটা অন্তত 1 কেজি ওজন আছে। এই নাভিটা কিন্তু ফেলে দিতে হবে। কান মাছের নাভির মধ্যে কিন্তু বিষ থাকে, সেই জন্য নাভিটা ফেলে দিতে হয়। মাছের পিসটা দেখেছ কি সুন্দর।
ওটা আঁশ ছাড়াবে না?
এটা আঁশ হয় নাকি? এই দেখ, এটা একটা পিস, একটা কত বড় বড়। এটা ফেলে দিতে হয়।
পুরোটা ফেলবে?
এই যে এইটা কান মাছের এই নাভি, এইটা ফেলে দিতে হয়।
মানুষের মতো না।
এইটা
মা।
মাছের বটির জন্য আটকে গেল।
এর মধ্যে দাঁত দেখ।
তো বন্ধুরা, এই মাছটা কাটতে কাটতে আমার পুরো দম লেগে গেছে, এত কষ্ট হচ্ছে আর এত শক্ত আর এতটা বড়, পুরো হাত ব্যথা হয়ে গেছে।
এটা কি বড় বড়।
তো এই যে দেখুন, মাছগুলোর পিসগুলো কিন্তু খুব বড় বড় করেছি আমি, আর বেশ অনেক হয়েছে, প্রায় দু ঝুড়ি মাছ হয়ে গেছে। তো মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো মাছগুলো সব কাটা হয়ে গেছে। তো অনেকটা মাছ হয়েছে, প্রায় এক ঝুড়ি মাছ হয়ে গেছে। তো এই মাছের মাথাগুলো না প্রায় 1 কেজি ওজন হয়ে গেছে, আর এতটা তেল আর এত মোটা, তো কি বলবো, একদম নদীর কান মাছ। তো এত সুন্দর লাগে না ওই মাথাগুলো কচু দিয়ে রান্না করলে। তো এই যে দেখুন, আমি মাছের যে দাগাগুলো আছে সেগুলো আমি আলাদা একটা পাত্রে নুন হলুদ মাখিয়ে নিলাম। তো একটা পুরো বড় গামলা, এক গামলা শুধু দাগ। আর এই যে মাথার বাকি যে অংশগুলো আমি নুন হলুদ একইভাবে মাখিয়ে নিলাম। তো আমি এই যে গামলা, এই দাগাগুলো আছে এক গামলা, তো আমি এর মধ্যে না একটু সর্ষের তেল দিয়ে দেবো, যেহেতু কান মাছটা একটু ফোটে সেই জন্য। আর তো আমি এবার মাছগুলো ভেজে নেব। তো আমি এক এক করে সব মাছগুলোই ভেজে নিলাম। তো এবারে রান্নায় চলে যাব। তো আমি এখানে মশলাগুলো করে নেব। তো আমি এখানে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, আর একটা রসুন নিয়েছি, একটা লেবু নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি আর দুটো টমেটো নিয়েছি। তো আমি সব মশলাগুলো বেটে নিলাম, পেঁয়াজ, রসুন, টমেটো, ধনে পাতা, আর এখানে কিছু ধনে পাতা কুচি নিয়েছি, আর লেবুটা কেটে নিয়েছি।
তো এবারে কড়াইয়ের মধ্যে আমি তেল বসিয়ে দিলাম, সর্ষের তেল। তো তেলটা খুব ভালো করে গরম করে নিলাম। তেলের মধ্যে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজের মধ্যে আমি এবারে রসুন দিয়ে দেব। তো রসুন বাটাটা দিয়ে আমি আরও ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজ রসুনটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে ভাজা করে নিলাম। তো এবারে আমি টমেটো বাটাটা দিয়ে দিলাম। তো এখানে কিন্তু টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা ছিল। তো এখানে একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে কষিয়ে নেব। তো এই সময় বলে রাখি, আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে, না হলে মশলাটা লেগে যাবে। তো আমি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ নুন দিয়ে দিলাম। তো নুন আর হলুদ দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো এই সময় বলে রাখি, আমি কিন্তু রান্নাটার এখনও নাম দিইনি। তো বলুন তো বন্ধুরা, এই রান্নাটার কি নাম দেওয়া যায়? তো আমি না টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটু রান্না করলাম। তো এটাকে বাহারি কানও বলা যেতে পারে, না না না, কান বাহারি। তো এখানে আমি এবারে জল দিয়ে দিলাম, মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো এবারে জলটা দিয়ে আমি ফুটতে দেব। তো বাকি যে মাছটা আছে না, মাছটা আমি কচু দিয়ে রান্না করব আর কিছুটা ওল দিয়ে রান্না করব। অনেক মাছ হয়েছে সেজন্য। তো আমি এই যে দেখুন কিছুটা মাছ দিয়ে দিলাম। তো কান মাছ জানেন তো, কচু ওল দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে। তো আমি না ওল কচু দিয়ে ভিডিও দেখালাম না, কারণ আমার আরও অনেক ভিডিও আছে ওল কচু দিয়ে। তো সেই জন্য আমি একটু অন্যরকম রান্না করলাম এই কান মাছটা। তো আপনারা চাইলে কান মাছ ওল কচু দিয়েও রান্না করতে পারেন। তো আমরা যেহেতু ফ্যামিলিতে অনেক লোক, সেজন্য আমরা বেশিরভাগ ওল কচুটাই খাই আর আমাদের ভালোও লাগে খেতে। তো কথায় কথায় তরকারিটা তো প্রায় ফুটে গেছে। তো আমি 1 চামচ চিনি দিয়েছি, চিনি দিয়ে ফুটিয়ে নিলাম। তো এবারে ওপর থেকে দেখুন এক টাকা লেবু আমি চেপে দিয়ে দিলাম, দিয়ে আমি আর একটু ফুটিয়ে নেব।
তো এবারে প্রায় হয়ে এসেছে রান্নাটা আমার। তো ওপর থেকে আমি একটু টমেটোর সস দিয়ে দিলাম। তো আমি এখানে 1 চামচ টমেটোর সস দিয়েছি। গ্যাসটা অফ করে দেব। তো এই যে দেখুন রান্নাটা আমার রেডি হয়ে গেছে। তো ওপর থেকে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। তো রেডি হয়ে গেল। তো কালারটা দেখুন কি সুন্দর চলে এসেছে। তো আশা করি রান্নাটাও খুব ভালো হয়েছে। তো আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা অবশ্যই কান মাছ এইভাবে রান্না করুন। আমি আশা করি বাড়ি বড় থেকে ছোট সবাই হাত চেটে চেটে খাবে। তো আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।